আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হলো মোবাইল। এই মোবাইল আমাদের কতটা উপকারে আসে এবং কতটা অপকারে আসে এ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। মোবাইল শব্দটির এক কথায় ব্যাখ্যা করতে গেলে পুরো পৃথিবীর ভালো মন্দ, সত্য মিথ্যা সকল তথ্যকে একত্রিত করে সৃষ্টি করা হয়েছে। এই মোবাইলের মধ্যে পৃথিবীর সকল ভালো মন্দ আপনি পেয়ে যাবেন। এখন প্রশ্ন হলো, মোবাইল তো আমরা সবাই ব্যবহার করি, ছোট বড়, জ্ঞানী মূর্খ সবাই ব্যবহার করি। এটা এমন একটি বস্তু যা মানব জীবনের সঙ্গে জড়িয়ে গেছে, ব্যবহার না করলেই নয়। কিন্তু এই মোবাইল আমাদের উপকারের চাইতে অপকার বেশি করে থাকে। যদি আপনি লক্ষ্য করেন, হয়তোবা আপনি একজন জ্ঞানী ব্যক্তি, এই মোবাইলে যে খারাপ কর্মগুলো আছে সেগুলো থেকে হয়তোবা আপনি বিরত থাকতে পারবেন। এই অসংখ্য মানুষের মধ্যে হয়তোবা 1 কোটি অথবা 2 কোটি মানুষ খারাপ কর্মগুলো হতে বিরত থাকতে পারে, কিন্তু যে সকল মানুষ আমাদেরই সন্তান, যারা মোবাইলকে ব্যবহার করে আনন্দ বিনোদনের জন্যে, আপনি কি তাদের জন্যে কি বলবেন? এ মোবাইল কি উপযোগী? এ মোবাইল কি তাদেরকে সুশিক্ষা দেয়? এ মোবাইল কি তাদেরকে কোনো উপকারে আসে? বরং তারা মানুষের একটা মূল্যবান সময় রয়েছে, এই মোবাইল পেয়ে মানুষ তার মূল্যবান সময়গুলোকে নষ্ট করছে। আপনি ধর্মীয় দৃষ্টিতে যদি এই মোবাইলকে দেখেন, তাহলে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হবে। কারণ কোনো ধর্মই বলে না যে তোমরা জুয়া খেলো, কিন্তু এ মোবাইলে আমরা জুয়াকে এত সহজে খেলতে পারছি। হয়তো বা আপনি খেলেন না, কিন্তু আপনার ছেলে মেয়েদেরকে দেখুন, বাজারে বসে, হাটে ঘাটে, মাঠে বসে বসে গোপনে জুয়া খেলছে। আপনার জানার কোনো অবকাশই নাই যে আপনার ছেলে জুয়াখোর। শুধু কি তাই, আমরা জানি ধর্মীয় দিক দিয়ে নারীদের উপর, নারীদের সাথে জুলুম করা, ইভটিজিং করার, জেনা করা এসব নিষিদ্ধ। প্রত্যেক ধর্মে এসব নিষিদ্ধ করেছে। কিন্তু এই মোবাইল পাওয়ার পরে হয়তো বা আপনি করেন না, কিন্তু আপনার ছেলে মেয়েরাকে দেখুন, তারা গোপনে প্রকাশ্যে এই মোবাইল পাওয়ার পর এই সকল অশ্লীল কর্মে লিপ্ত আছে, কিন্তু আপনি নিজেও জানেন না। এই যে মিথ্যা কথা বলা সকল ধর্মেই নিষিদ্ধ করেছে, কিন্তু এই মোবাইল পাওয়ার পর মিথ্যা কথাকে আমরা এতটাই সহজ করেছি, এতটাই সহজ করেছি, যতটা সহজ পানির ওপর দিয়ে নৌকা চলা। এই মোবাইল হয়তোবা আমাদের বিজনেসের কাজে কিছুটা উপকারে আসছে, কিন্তু উপকারের চাইতে অপকারটা বেশি। এই যে মোবাইলের কারণে কত মানুষের জীবনও নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা তো সবই জানেন। এই কেউ অশ্লীল ভিডিও প্রকাশ করছে, তখন সে আত্মহত্যা করছে, অথবা এই মোবাইলের মাধ্যমে মানুষ মুহূর্তের মধ্যে একটা সুস্থ মানুষকে এমন একটা সুসংবাদ দিচ্ছে যে মানুষটা সাথে সাথে মারা যাচ্ছে। এই মোবাইলের কারণে আমাদের পকেট খরচ যেটা, ইনকামটা আরও দ্বিগুণ করতে হচ্ছে। আর এই ইনকামটা দ্বিগুণ করতে গিয়ে হয়তোবা যারা যেগুলা যুবক পোলাপান সেগুলা বাপ মার কাছ থেকে মিথ্যা কথা বলে নিচ্ছে, নয়তোবা চুরি ডাকাতি চুরি করছে। এক কথায় এ মোবাইল সর্বদিক দিয়ে আমাদের ক্ষতির কারণ হয়েছে। এই মোবাইলের মাধ্যমে আপনি মুহূর্তের মধ্যে ঘরে বসে যে কোনো অশ্লীল কাজে লিপ্ত হতে পারবেন, কিন্তু কোনো ধর্মেই এই সকল অশ্লীল কাজে লিপ্ত থাকার আদেশ করা হয়নি। এখন অনেক মানুষ বলবে আপনি হবেন না, অশ্লীল কাজে লিপ্ত হবেন না। অনেক মানুষ সহজে এই কথাটা বলে দেয়, কিন্তু আপনি বলুন তো, আপনি অশ্লীল মোবাইল ব্যবহার করবেন আর অশ্লীল কাজে লিপ্ত হবেন না, ওই অশ্লীল ছবি দেখবেন না, অশ্লীল বিষয়গুলো দেখবেন না, এটা কি সম্ভব? এ মোবাইল ব্যবহার করলে অটোমেটিক একটি ভালো ছবিও, ভালো বিষয়ও যদি আপনি দেখেন, তার মধ্যে কোথাকার জুয়ার অ্যাড, কোথাকার কিসের অ্যাড ঢেলে দেয়। আপনি কখনোই এ মোবাইল ব্যবহার করে এক ইমানদার হয়ে, একবারে খাঁটি মমিন হয়ে থাকতে পারবেন না, এটি অসম্ভব কাজ। হয়তোবা আপনি নিজেকে মনে করছেন আমি নিজেকে কন্ট্রোল করে নিলাম, কতক্ষণ কতদিন কন্ট্রোল করতে পারবেন জানি না, কিন্তু আপনার ছেলে মেয়ে কি আপনার মতো করে কন্ট্রোল করতে পারবে? পারবে না। অতএব আমার দৃষ্টিতে আমি সরাসরি বলবো না, কারণ বললেও আপনারা শুনবেন না যে মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ। হ্যাঁ, কারণ মানুষের প্রতিটা যুগে মানুষের কাছে এমন একটা ফেতনা এসছে যে মানুষ তা ত্যাগ করেনি, করতেও পারবে না যতক্ষণ না আল্লাহ এই ফেতনাটাকে তার ক্ষমতা বলে দূর করেছে। আল্লাহ এই ফেতনাগুলোকেও আমাদের ভিতরে যে ফেতনা এসেছে বিভিন্ন কৌশলে এসেছে আর আমরাও গ্রহণ করে নিয়েছি, অবশ্যই আল্লাহ এই ফেতনা থেকে আমাদেরকে দূরে রাখবেন, দূর করবেন, মুক্তি দেবেন। নির্ধারিত সময়ের অপেক্ষা করতে হবে। তবে অতিরিক্ত সাবধানের সাথে এই মোবাইলকে ব্যবহার করবেন, যাতে করে আমরা অশ্লীল কর্মে লিপ্ত হয়ে না যাই। আসসালামু আলাইকুম।